আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে অনেকে 10 থেকে 12 হাজার টাকা দিয়ে থাকেন দালালের কাছে, কিন্তু মূলত ড্রাইভিং লাইসেন্স করতে কত টাকা লাগে এটা আমরা অনেকে জানি না, যার কারণে আমরা দালালের কাছে অতিরিক্ত টাকা দিয়ে আমাদের টাকাগুলো নষ্ট করি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি বুঝতে পারবেন দালালের কাছে টাকা দেওয়ার থেকে অর্ধেক টাকার বিনিময়ে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি কমপ্লিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে ড্রাইভিং লাইসেন্সের লার্নার কার্ড থেকে শুরু করে, অর্থাৎ আবেদন থেকে শুরু করে স্মার্ট কার্ড হাতে পাওয়ার আগ পর্যন্ত কত টাকা কোন কোন খাতে খরচ হবে এটা আমরা বিস্তারিত দেখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, ড্রাইভিং লাইসেন্স করতে কোন কোন খাতে কিভাবে টাকা খরচ হয় এটা আমি আপনাদেরকে চার্ট আকারে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এখানে একটি তালিকা দেখা যাচ্ছে, এই তালিকাটা আমি একটি সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি, সেখান থেকে আমি আপনাদেরকে এটা বিস্তারিত দেখাচ্ছি। দেখেন এখানে লেখা আছে ড্রাইভিং দক্ষতা যাচাই পরীক্ষার পূর্বে। এখানে ক সেকশানে আছে যে কোনো এক শ্রেণীর মোটরসাইকেলের জন্য, অর্থাৎ আপনি যদি শুধু মোটরসাইকেলের জন্য আবেদন করেন তাহলে কেমন খরচ পড়বে। শুধু মোটরসাইকেলের জন্য করতে গেলে ড্রাইভিং লাইসেন্স ফি মেয়াদ 6 মাস, এখানে আপনার 250 টাকা দিতে হবে। তারপরে ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই ফি 200 টাকা এবং 15% ভ্যাট দিয়ে আপনার 518 টাকা দিতে হবে। এবং আপনি যদি মোটরসাইকেল এবং প্রাইভেট কার অর্থাৎ চার চাকার গাড়ি একসাথে লাইসেন্স করতে চান তাহলে আপনাকে নিম্নরূপ এখানে দেখেন কত টাকা লাগবে। এখানে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ফি 6 মাসের জন্য 250 টাকা, ড্রাইভিং লাইসেন্স দক্ষতা যাচাই 400 টাকা এবং 15% ভ্যাট 98 টাকা সহ 748 টাকা আপনাকে দিতে হবে। এটা আপনার বললাম, এটা হচ্ছে আপনার পরীক্ষার পূর্বে দিতে হবে। পরীক্ষার পরেরটা আমি পরে বলছি। আপনি যদি পরীক্ষায় পাশ না করেন তাহলে আপনাকে কত টাকা দিয়ে আবার পুনরায় পরীক্ষা দিতে হবে এটা এখন দেখাবো। দেখেন এখানে লেখা আছে পরীক্ষায় অকৃতকার্য হলে প্রতি শ্রেণীর পরীক্ষার জন্য আপনাকে 200 টাকা প্লাস 15% ভ্যাট দিতে হবে, অর্থাৎ 230 টাকা অতিরিক্ত দিয়ে আবার আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপরে দেখেন লার্নার লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে নবায়ন ফি, অর্থাৎ আপনি লার্নার করেছেন কিন্তু আপনার যে পরীক্ষার ডেট সে ডেট পার হয়ে গেছে, তখন আপনাকে আরও একবার লার্নার লাইসেন্সটা আপডেট করতে হবে। এটা করার জন্য আপনার 288 টাকা দিতে হবে, এটা হচ্ছে 250 টাকার উপরে 15% ভ্যাট আপনাকে দিতে হবে। এখন আপনি পরীক্ষায় পাশ করেছেন না, সব কিছু কমপ্লিট, এখন আপনি স্মার্ট কার্ডটা কিভাবে হাতে পাবেন, সেই স্মার্ট কার্ড করতে আপনার কত টাকা খরচ হবে এটা আমি এখন আপনাদের দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স দেখেন এখানে লেখা আছে ড্রাইভিং দক্ষতা যাচাই পরীক্ষার পরে, অর্থাৎ আপনার ড্রাইভিং পরীক্ষা শেষ, এখন আপনি উত্তীর্ণ হয়েছেন, এখন আপনি স্মার্ট কার্ড পেতে কি কি করবেন এটা করতে আপনার দেখেন এখানে দেওয়া লাগবে। যদি আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনার 10 বছরের জন্য 3000 টাকা দেওয়া লাগবে। তারপরে আবেদন ফি 300 টাকা, কার্ড ফি 610 টাকা, ভ্যাট 15%। তারপরে পোস্টাল সার্ভিস, এটা হচ্ছে আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাসায় সেটা পৌঁছে দেওয়া হবে, যার কারণে আপনার সর্বমোট লাগবে 4557 টাকা। এবং আপনি যদি পেশাদার লাইসেন্স করতে চান, এটা করার জন্য আপনাকে 1500 টাকা, আবেদন ফি 300 টাকা, কার্ড ফি 610 টাকা, ভ্যাট 15% 362 টাকা এবং পোস্টাল চার্জ অর্থাৎ পোস্ট অফিসের চার্জ সহ আপনাকে সর্বমোট 2832 টাকা দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যে দালালের কাছে টাকাগুলো দিয়ে থাকেন তারা আপনার লাইসেন্সটা বৈধ পথে করে দেয় না, তারা অবৈধ পথে অসৎ উপায় ব্যবহার করে আপনার লাইসেন্সটা তৈরি করে দেয়। তো আপনি চাইলে নিজেই বৈধ পথে লাইসেন্সটা তৈরি করে দিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই লাইসেন্স ফি যখন তখন পরিবর্তন হতে পারে, যার কারণে আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে আপনি প্রবেশ করে সমসাময়িক লাইসেন্সের কত টাকা খরচ হয় এটা জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।